মাশাআল্লাহ, কি দারুণ ফলাফল, তাই না? চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি, বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনারা আমাদের ভিডিও দেখেন, এর জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবসময় চাই আপনারা জেনে বুঝে শুনে তারপর অপারেশন করুন। আমার এখানেই করতে হবে এমন কোনো কিছুই না, বাট যদি ভালো লাগে অবশ্যই আমার এখানে একদিন ভিজিট করতে বেড়াতে আসবেন, দেখবেন, জানবেন কিভাবে অপারেশন হয়, দেখে বুঝে অন্যদের রেজাল্ট দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এই অপারেশনটি জীবনে একবার করবেন, বারবার না। সেক্ষেত্রে আপনি যেখানে করেন না কেন খুবই সাবধানতার সাথে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যেটা আপনার জন্য ক্ষতিকারক। আপনার অপারেশনে ক্ষতি হলেও কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, ভালো হলেও আমাদের সমস্যা নেই। আমাদের সমস্যা একটা জায়গাতেই যে আমরা অনেক বছর যাবৎ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, তারপরেও কারো যদি ভুল হয়ে যায় আমাদের খুব খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। আমাদের প্রতিষ্ঠানটা ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত, যার ফলে এটার কস্টিংটা অনেক বেশি, পরিচালনা ব্যয় বেশি। আমরা অন্যদের তুলনায় অনেক বেশি সার্ভিস দিয়ে থাকি, যেটার জন্য তারা পয়সা নেয়, আমরা পয়সা নেই না। তো সব কিছু মিলিয়ে দেখা যায় আমরা সর্বনিম্ন খরচে রাখার চেষ্টা করি সর্বোচ্চ লেভেলের সেবাটা। আমরা আপনাকে সবচাইতে ভালো সেবাটা সবচাইতে কম পয়সা দেওয়ার চেষ্টা করি। আপনি যদি একদমই এখন লো ক্লাস সেবার সাথে আমাদের কম্পেয়ার করেন তাহলে কোনোভাবেই হবে না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।